বেশ অনেক দিন পর আজকে আবার তৈরি করছি বোয়াল মাছের ঝাল আমার মায়ের পদ্ধতিতে। আমার মা বোয়াল মাছ ভীষণ ভালো রান্না করে, কিন্তু আমার তো সব রান্নাই মায়ের কাছ থেকে শেখা। মোটামুটি সব রান্না আয়ত্তে আসলেও এই রান্নাটা কিছুতেই আমি আমার আয়ত্তে আনতে পারি না, কিছুতেই সে মায়ের মতো স্বাদ কিন্তু আমার আসে না। আমার কর্তামশাই যেহেতু বোয়াল মাছ খায় না, তাই আমি নিয়েছি তিন পিস মাছ। মাছটাকে ভালো মতন ধুয়ে নুন হলুদ আর অল্প একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি গরম করার জন্য। ততক্ষণে মাছের গায়ে ভালো মতন তেল, নুন আর হলুদটা মিশিয়ে নিলাম। তেলটা যখন মোটামুটি ভালো গরম হয়ে গেল, ধোয়া উঠতে শুরু করলে তখন দিয়ে দেবো অল্প একটু নুন। নুনটা দেওয়ার মানে হলো মাছগুলো যাতে কড়াইয়ের গায়ে না লেগে যায়। আসলে খুব পাতলা হয় তো মাছগুলো, তার জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার তিন পিস মাছ তিন দিকে দিয়ে ভালো মতন দু সাইডটা লাল করে ভেজে তুলে নেব। আসলে এতটাই পাতলা মাছ হয় এগুলো, তাই ভেঙে যাওয়ার একটু ভয় থাকে। প্রথম প্রথম এইরকম আঁশ ছাড়া মাছ যখনই আমি রান্না করতাম, খুব কড়াইয়ের গায়ে লেগে যেত আর এক সাইডটা পুরোটাই ভেঙে যেত, না দেখতে ভালো লাগতো না খেতে। তারপর এই বুদ্ধিটা মা দিয়েছে যে যখনই রান্না করব আঁশ ছাড়া মাছ, তখনই কড়াইয়ের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেওয়ার জন্য। তাতে কি হয়, কড়াইয়ের গায়ে মাছগুলো লেগে যায় না। অন্যদিকে মশলাটা রেডি করে নিয়েছি, তৈরি করে নেব মশলাটা। মাছটা ভাজা হয়ে গেছে, দুদিকটা লাল করে তুলে নিয়েছি মাছটা। আর অন্যদিকে যে মশলা করছি সেটার মধ্যে দিয়েছি পেঁয়াজ, রসুন, বেশ খানিকটা টমেটো আর তার সাথে অনেকখানি লঙ্কা। আমরা আদা দিই না বোয়াল মাছে। এবার সেই কড়াইয়ের মধ্যে যে তেল ছিল সেই তেলের মধ্যে অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো মতো ভেজে নিলাম। আর অন্যদিকে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে অল্প একটু পরিমাণ মতো নুন দিব আর দিব বেশ খানিকটা লঙ্কা গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নর্মাল লঙ্কা গুঁড়ো দুটো মিক্সড করে দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি যেহেতু এই রান্নাতে একটু ঝাল ভালোবাসি, তাই আমি দুটো লঙ্কার গুঁড়ো মিক্সড করেই দিলাম। পরিমাণ মতো নুনটাও একবারে দিয়ে দিয়েছি। অল্প একটু জল দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে একটা গোটা টমেটো ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। কম আঁচে বেশ অনেকক্ষণ ধরে কষাতে হবে। এই রান্নার সবার লাস্টে অল্প একটু ধনে পাতা দিলে আরও স্বাদ লাগে। যেহেতু এখন ধনে পাতাটা খুব একটা বাজারে ভালো পাওয়া যাচ্ছে না, তাই আমি ধনে পাতাটা আর আনিনি। যখন ভালো মতো মশলাটা কষানো হয়ে গেল তখন বেশ খানিকটা দিয়ে দিলাম গরম জল। ফুটে যখন হালকা কমে গেল জলটা, তখন দিয়ে দিলাম তিন পিস ভাজা মাছটা। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব ঝোলটা, যেন মাছগুলোর ভেতরেও ঝোলটার স্বাদটা ঢুকে যায়। নুনটা তো আমি আগেই দিয়েছিলাম, আর দিলাম বেশ অনেকখানি চিনি, কারণ এই মাছটা আমার একটু ঝাল মিষ্টি দুটো ব্যালেন্সটা ঠিক হলেই খেতে ভালো লাগে।
আজকে ডাল সবজি রান্না হয়েছে, কিন্তু এই মাছ থাকলে আমি আর কোনো দিকেই তাকাই না। সে হাজার ভালো মাংস রান্না হোক না কেন, তা সত্ত্বেও আমি সেই মাংসের দিকে তাকাবো না, যদি এই মাছ সুন্দর করে রান্না করা আমার সামনে থাকে। তৈরি হয়ে গেছে আমার বোয়াল মাছের ঝাল। একটু ঝোলটা রেখেছি, যেহেতু আমি একাই খাবো তো কিছুক্ষণ পর ঠান্ডা হলে হালকা একটু টেনে যাবে, তাই ঝোলটা শুকাবো না। আজকের ভিডিওটা এতটুকুই। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।